আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক, আজকে এমন কয়েকটি সূরার আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আপনার কোনো সময় টাকার প্রয়োজন হয়, টাকার অভাব পড়ে, আপনি এমন কোন জায়গায় গিয়েছেন যেখানে যাওয়ার পরে আপনার পকেটের টাকা শেষ হয়ে গিয়েছে, আপনার কাছে আর কোনো টাকা নেই, এখন আপনি কি করবেন? যদি তখন এই চারটি সূরার আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ভাবে সাহায্য করবেন এবং গায়েবী ভাবে আপনাকে টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, এজন্যই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, দুনিয়াতে বেঁচে থাকতে হলে কার না টাকার প্রয়োজন? আমি, আপনি সবারই টাকার প্রয়োজন হয়। তবে যদি আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি সাহায্য পান, সরাসরি যদি আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করেন, তাহলে সেটা কেমন হবে? দর্শক, হ্যাঁ, যদি আপনি কোরআনকে বিশ্বাস করে থাকেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনাকে এ কথাও বিশ্বাস করতে হবে যে এই সূরাগুলো পাঠ করলে আপনাকে আল্লাহ তাআলা গায়েবীভাবে টাকা পয়সা এবং ধন সম্পদের মালিক বানিয়ে দেবেন। দর্শক, এই কথাটি আমি বলিনি, বরঞ্চ বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের দু হাজার আটশত পঁচানব্বই নং হাদিসে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি কিছু সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। এমতাবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্য থেকে একজনকে উদ্দেশ্য করে বললেন যে, হে আমার প্রিয় সাহাবী, তুমি কি বিবাহ করেছো? তখন সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি বিবাহ করিনি এবং আমার টাকা পয়সারও একটু সমস্যা রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবী, তোমার কাছে কি সূরা ইখলাস নেই? তুমি কি সূরা ইখলাস পারো না? তখন সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ, আমি তো সূরা ইখলাস পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সূরা ইখলাস পাঠ করো, একবার পাঠ করলে কুরআনুল কারীমের দশ পারা পড়ার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, এই সূরা ইখলাস তো কুরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান, তাই তুমি এই সূরা ইখলাস পাঠ করবে। এবং তুমি কি সূরা কাফিরুন পারো না? সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি, আমি তো সূরা কাফিরুন পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরা কাফিরুন কুরআনুল কারীমের এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি সূরার কথা বললেন, সেই সূরাটি হলো সূরাতুন নাসর, অর্থাৎ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরাটি কুরআনুল কারীমের এক চতুর্থাংশ। এবং আরো একটি সূরার কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর সেই সূরাটি হলো সূরাতুজ জিলজাল, অর্থাৎ ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এই সূরাটি সূরাতুল কাফিরুন সূরাতুন নাসর এবং সূরাতুজ জিলজাল, এই তিনটি সূরা যদি কেউ পাঠ করে তাহলে এই তিনটি সূরাই এক একটি সূরা পাঠ করলে কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ পাঠ করা হয়ে যাবে, সুবহানাল্লাহ। এবং সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ পাঠ করা হয়ে যাবে। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাগুলোর উপরে যদি তুমি আমল করো তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য সবকিছু সহজ করে দিবেন এবং গায়েবী ভাবে তোমাকে সাহায্য করবেন, টাকা পয়সা অর্থ সম্পদের মালিক বানিয়ে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।